ভাইয়ে আজ যে খেলা কেন, হ্যাঁ হারবানি না হোয়াইট ওয়াশ হয়ে যাবে কই, দুগা ম্যাচ তো হাইছো, হোলাইন খেপি রয়েছে কিন্তু মাইতেও হারে ভাইয়ে। আজ যে মাঠের ভিতরে তুল গেলাম করিয়ে প্লিজ।
বে চলেননি ভিডিও চলেননি? আচ্ছা খেলা নি ভাইয়া, ভাইয়া তোমরা রান লইও ভাইয়া, তোমরা তো কেনে কইতাম ভাইয়া দুটা রান লইও। আমি বাহারন তো মোটা মোটা দুটো কম্বল আনছি ভাই, বুঝছো নি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ আনছি, লগে কসমেটিক আছে, লোশন আছে, সব দিয়ে দিমু ভাই। যা করাইলে ভাই আনার লাগে একটা হার্বাল কোয়ালিটি একটা লোশন আছে, একবার হোয়াইট হয়ে যাবেন গা ভাই, আপনি লয়ে যান ভাই।
দিদি।
তারপরে কয়টা রান লন ভাই, আল্লাহর হস্তে কয়টা রান লন, প্রয়োজন জমি লিখে দিমু, আর শ্বশুরবাড়ির জমি গেছে না এগুলো দিয়ে দিমু ভাই।
হ্যাঁ হ্যাঁ স্যার।
না দিয়ে দিমু ভাই, গরদামে থাকমু, ডেইলি থাকমু, তারপর দিয়ে দিমু ভাই।
কি রে কি কর
ভাই আর রান দুগালো ভাই আল্লাহর হস্তে। ও বাদশা মিন ভাই, বাদশা মিলে কিছু কর না ভাই, আর দেখলে আর মাথা কাম করে না ভাই।
চিন্তা করছো? আরে হেতেরে কি হেতেরে কি কইতাম রে ভাইয়া, হেতেরে কি কইতাম ভাইয়া, রান লো ভাইয়া, ওটা তো রান দেয়া যার ওটা তো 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 তুই হিন্দি রান দেহ রে, হিন্দি এগুলো মাঠের ভিতরে রান লইতে পারেন না ভাইয়া, রান লো ভাইয়া প্লিজ ভাইয়া, না বালা ভাইয়া, যে মান সম্মান খাইও না কেন, চিটাঙের মানুষজন খেপি টেপি রয়েছে, দিয়া গেছে রেডিসন ব্লুর সামনে যাই কি বেগুনে মিছিল মিটিং করবো, প্লিজ ভাইয়া বেজ্জতি করিও না কেন, লজ্জা সরম একটু রাখো নিজের ভিতরে, লজ্জা সরম এগুলো তো রাখা উচিত কেন।
রান লইতে গেলে না দরকার আছে, দেমু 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 দেমু
তুই এত জমি লিখে দিবা স্বাস্থ্য হইতে জমি লিখে দিয়ে প্রয়োজনে হাতে ড্রেনে থাকবো, নয়তো নদীর পাড়ে মনে করছে যে হিয়া নাকি মাছ আং করে হিয়ানে থাকবো, তারপরেও কি তোমরা এগুলো লইছো, বিনিময়ে তোমরা আমাদেরকে ভালো ম্যাচ উপহার দো ভাইয়া।
তিন কানি তিন কানি আর শ্বশুর লগে নেগোসিয়েট করে তিন কানি লিখে দিমু। রান দরকার ভাই, জিততে হইব, জিততে হইব।
বুকের এ পাশে খুব ব্যথা করে ভাইয়া, ওষুধ টষুধ লই সা সারাক্ষণ গ্যাস্ট্রিকের ওষুধ লই ঘুরি ভাইয়া, সারাক্ষণ বুকের ব্যথায় বাঁচিয়েন না, বয়স বাড়ি যার রে ভাইয়া, বয়স বাড়ি, রান কর ভাইয়া। তাবিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি,
বাত
রান করিও ভাইয়া, কেমন রান করিও, নইলে হাতে খেপবো কিন্তু, দিয়ে গেছে রাতে আই হাতে চিল্লা পাল্লা করি উদম পিকনিক টিকনিক করে দিব।
আই খেপছি, আমি খেপছি।
তোমরা প্লিজ জাস্ট রান করো ভাইয়া, আজকের ম্যাচটা জিততে না পারলে কিন্তু খুব অসম্মানী হইবে আজ, বুঝছো? মানুষজন খুব খেপে রয়েছে, দেখছো না তোমাদের জন্য কি পরিমাণ ঘাম জড়াইতেছি ভাইয়া, তোমরা মাঠে একখানা করে ঘাম জড়াইতে পারো না, তোমরা খেলে সংবাদ সম্মেলনে সাংবাদিকের সামনে আই বড় বড় কথা খাইলে বড় বড় কথা, লজ্জায় গত ম্যাচের লজ্জায় বিভিন্ন চ্যানেল দেখেছি কি লাস্টের দিকে যে এত বাজেভাবে আউট হয়েছে, হাইলাইট এগুলো দেখায় না,
আরে বাবা, হুম হাইলাইট দেখায় না, আই টুকাইছি, রিসার্চ করছি, রাত সার্চ করছি, নাই হাইলাইট নাই, না হাইনো হাইনো, বিরক্ত বিরক্ত।
হাইলাইট ফার্স্ট ন কেন খালি কদ্দূর পর্যন্ত ওই যে তানজিম তামিমের আউট
তানজিম তামিম পর্যন্ত গেছে, তারপরে আর মামারা কি আইয়েন না তার টুকাই হয় না।
মানে এগুলোর আর কোনো আওয়াজ নাই। চিন্তা করছো ব্যাগে বিরক্ত হয়ে গেছে, কদিন পরে সাংবাদিকে দেখবে কি সাংবাদিকরা নিজেরা ব্যাটিং করবে না, আমি চলে গেছে। ফেসবুকে অ্যাক্টিভ থাকি লাভ নাই, ten second back to back মারি লাভ নাই, ten second back to back মাঠে মারো ভাইয়া। প্র্যাকটিস মাঠে যেমনি এমনি করি ব্যাট বালাও না, এটা মাঠে মারো, খালি ডটের উপর দিয়ে জীবন এটা বার করে দিছো। এক মুস্তাফিজিয়া কি পরিমাণ যে অভিশাপ দেয় তুমি করে, সারাটা জীবন ভালো ব্যাটিং বোলিং করিও কি মন পাইল না। এলে বলি কই এখনো সময় আছে, কথাটা হন হইলে মানুষে কালুরঘাট ব্রিজের নিচে লই যায়, বলো ওই যে মুখের ভিতরে গনি বেকারের বিস্কুট দি বুঝছো? হ্যাঁ এটা বাকিরা বুঝছে কেন রান করো ভাইয়া কেন আমি যে ভাত খাইম যাই, থাক থাক।
কি লাগছে চলো।